নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো কাঁচা কলার কোপ্তা কারি। তাহলে রেসিপিটা পুরো দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। কাঁচকলার কোপ্তা কারি বানাতে নিয়েছি দুটো কাঁচকলা আর একটা আলু। এবার এই কাঁচকলা আর আলুটা প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। আর কোপ্তা কারিটা বানাতে লাগবে এক চামচ পোস্ত, এক চামচ চার মগজ, 4টে কাজু, লাগবে একটা টমেটো আর 4টে কাঁচা লঙ্কা। যেহেতু নিরামিষ কোপ্তা কারি বানাবো সেই জন্য পেঁয়াজ ব্যবহার করব না। আর নিয়েছি একটু আদা। এই দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। কাঁচকলা আর আলুটা দিয়ে দিয়েছি প্রেশার কুকারে সেদ্ধ করবার জন্য। মিক্সি জারে দিয়ে দিলাম সব কিছু, সেই সঙ্গে দিচ্ছি এক চামচ জিরে। এবারে পেস্টটা বানিয়ে নেব। বানিয়ে নিলাম সব কিছু দিয়ে একটা মিহি পেস্ট। দুটো ছিটি দিয়ে নিয়েছিলাম। কাঁচকলা আর আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে কাঁচকলা আর আলুর ছিলকাগুলো ছাড়িয়ে নেব। এই কাঁচকলার ছিলকাটাও বাটা খাওয়া যায়, খুব ভালো লাগে সেটাও খেতে। একটু কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বাটলে খুবই টেস্ট লাগে গরম ভাতের সঙ্গে। ছাড়িয়ে নিলাম কাঁচকলা আর আলুর ছিলকা। এবার এটা আমি হাতের সাহায্যেই ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে এর মধ্যে কিছু জিনিস মেলাবো। যেহেতু দুটো কাঁচকলা আছে সেই জন্য আমি 2 চামচ বেসন মিলাবো। এতে দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। দেব একটুখানি গোবিন্দভোগ চাল বাটা, দেব একটু গ্রেট করা আদা, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে পাউডার, হাফ চামচ ধনে পাউডার, হাফ চামচ লাল লঙ্কা পাউডার, দেব পরিমাণ মতো নুন।
দেব অল্প পরিমাণে একটু শাহি গরম মশলা আর দেব একটু সর্ষের তেল। এই জায়গায় আপনারা ঘি বা সাদা তেলও ইউজ করতে পারেন, সেটাও খুব ভালো হবে। এবারে ভালোভাবে মেখে হাতে একটু তেল লাগিয়ে কোপ্তার আকারে গড়ে নেব। বানিয়ে নিলাম সব কোপ্তাগুলো। এবারে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। এবারে কোপ্তাগুলো ভেজে নেব। একটা একটা করে সবগুলো কোপ্তাই দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। দিয়ে দিলাম সবগুলো কোপ্তা। দেখুন এক সাইডটা ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দেব। দিয়ে দিলাম সবগুলো কোপ্তা উল্টে, লাল লাল করে সবগুলো কোপ্তা ভাজা হয়ে গেছে। এবারে তুলে নেব। তুলে নিলাম সবগুলো কোপ্তা। এবারে এই কোপ্তা ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো ফোড়ন। দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাইচি আর দারচিনি। এবারে পেস্ট করে রাখা মশলাটা ঢেলে দেব। মশলাটা দিয়ে একটুখানি নাড়িয়ে এর ওপরে দেব হাফ চামচ হলদি পাউডার, হাফ চামচ ধনে পাউডার আর হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। মশলাটা একটু কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ টক দই। টক দইটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
এই সময় গ্যাসটা একদম লো রাখতে হবে। দিয়ে দিচ্ছি নুন, অল্পই দেব, লাগলে আবার পরে দেয়া যাবে। এইভাবে লাগাতার নাড়িয়ে যেতে হবে, নয়তো টক দইটা ফেটে যাবার চান্স থাকে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো জল। জলটা আমি গরম জল ব্যবহার করব। জলের পরিমাণটা একটু বেশিই দেব, আর একটু জল লাগবে, কারণ কোপ্তাগুলো ঝোলটা টেনে নেবে। দিয়ে দিচ্ছি আর একটু জল। 2 মিনিট মতো ঝোলটা ফুটিয়ে নেব। 2 মিনিট বাদ দিয়ে দিচ্ছি একটু নুন, আর একটু নুন লাগবে সেই জন্য দিয়ে দিলাম। ঝোলটা ভালো মতো ফুটে গেছে। এবারে একে একে সব কোপ্তাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম সবগুলো কোপ্তা। কোপ্তা দিয়ে বেশি রান্না করা যাবে না, হালকাভাবে একটু নাড়িয়ে নিতে হবে। যেহেতু নিরামিষ রান্না সেই জন্য দিয়ে দিলাম একটুখানি চিনি। এবারে গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দিয়ে দেবো 1 চামচ শাহি গরম মশলা পাউডার, আর দেব 1 চামচ ঘি। নিরামিষ রান্নাতে একটু ঘি ব্যবহার করলে খুবই ভালো লাগে খেতে। ঘিটা দিয়ে 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আপনারা অবশ্যই এইভাবে একবার নিরামিষ কোপ্তা কারি বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে এটা গরম ভাতের সঙ্গে। এখন মনে হচ্ছে অনেকটা ঝোল, কিন্তু কোপ্তাগুলো ঝোল টেনে নেবে। 1 মিনিট বাদ ঢাকনাটা সরিয়ে দেখুন কালারটা কত সুন্দর এসছে। এবারে নামিয়ে নেব। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে। যত ঠান্ডা হবে কোপ্তাগুলো ঝোলটা টেনে নেবে।
নিরামিষ দিন হোক বা যে কোনো দিন বানিয়ে ফেলুন এইরকম কাঁচা কলার কোপ্তা কারি। এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ, একবার আপনারা অবশ্যই ট্রাই করবেন। রেডি হয়ে গেল কাঁচা কলার কোপ্তা কারি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.